স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট সবই করেছেন। এটা আপনাদেরকে সাথে নিয়ে করেছেন এবং আমার আপনার ভালোর জন্য করেছেন। আমি অঙ্গীকার দিতে এসেছি, আপনারা যদি সমর্থন দেন, এবং একমাত্র আপনাদের সমর্থনের সম্ভব, তাছাড়া সম্ভব না। আপনারা সমর্থন দিলে আমি যদি সংসদে যাই, পরিবেশ বান্ধব শিল্প কারখানায় পুরা কাপাসিয়া উপজেলা গড়ে উঠবে। কারণ এটা না গড়ে ওঠার কারণে এটা কোনো কঠিন কাজ না। ওই যে আগে বললাম না যে যেহেতু ভোটে নির্বাচিত হয়ে আসে নাই, তিনটা পয়েন্টে আমাদের এই গ্যাস ডিস্ট্রিবিউশনে আমাদের তিনটা পয়েন্ট আছে বিতরণ করার। চাইলেই কিন্তু সদিচ্ছা থাকলে এই পরিবেশ বান্ধব কলকারখানা করা যেত, কিন্তু সেটা তারা করে নাই। এই যে সহজ শর্ত সহজ ঋণ, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নারীদের জন্য সহজ শর্তে ঋণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সনে এসেই আমাদের মা বোনদের জন্য কি করলেন, এইচএসসিতে উপবৃত্তি চালু করলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। ওনার বিস্তর ওনার ওনার যেই চিন্তা ভাবনা এবং পরিকল্পনা নারীদেরকে নিয়ে এগিয়ে নেওয়ার জন্য, কেননা এই জাতিকে গড়েই তুলবেন আপনারা। একটা ভালো জাতি চাও, একটা ভালো মা উপহার দাও। কাজেই নারীদের জন্য এই যে আপনার আহ বিধবা ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, দুঃখজনকভাবে একে তো এটা সংখ্যায় খুবই কম, তার মধ্যে সুনির্দিষ্ট একটা কোনো দলের না হলে আপনি পাবেন না। এবং এই বৈষম্য তো ভাঙতে হবে, এবং এই বৈষম্য ভাঙার জন্য আপনাদের সমর্থন আমি চাই। মাদকের ভয়াবহ থাবায় কিন্তু অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, অনেক তরুণ তরুণীর জীবন কিন্তু শেষ হয়ে গেছে। তা আমি আপনাদেরকে দ্বিতীয় অঙ্গীকার যেটা করতে চাই, আমি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, কিন্তু আমার এখন আমার পক্ষে কিন্তু সম্ভব না। আপনারা যদি সমর্থন দিয়ে এবং ধানের শীষে ভোট দিয়ে আমাকে সংসদে পাঠান, তাহলেই কিন্তু কেবলমাত্র আমি অঙ্গীকার করছি যে কাপাসিয়া উপজেলা প্রতিটি ইউনিয়ন মাদক মুক্ত হবে, এটা আমি কথা দিচ্ছি।